উফ কি কাটা, এই না হলে বাটা, কাটা তো থাকবেই, তাই বলে কি মাছ খাওয়া বন্ধ? কি দারুণ গন্ধ! কিভাবে তৈরি করেছি দেখে নাও। আরে বাবা, তৈরি হবে তো মাত্র দু একটা উপকরণ দিয়ে, আর এত সহজ দেখলেই বুঝবে। মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ গায়ে মাখিয়ে রেখে দিচ্ছি। আর একটা আলু এরকম আঙুল সাইজের করে কেটে নিচ্ছি। 4 চামচ পরিমাণ কালো সর্ষে জলে ভিজিয়ে নুন দিয়ে ভিজিয়েছিলাম, 10 মিনিট রেখে তারপর জল ছেঁকে 4টে কাঁচা লঙ্কা দিয়ে আর একটা টমেটো তার সাথে পেস্ট করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কড়াইতে সর্ষের তেল গরম করে মাছগুলো একে একে ভেজে নিচ্ছি। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, আর কড়াই কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে, তাহলে মাছগুলো ভেঙে যাবে না। দু পিঠ ভালোভাবে ভেজে নিয়ে সব কটা মাছ প্লেটে তুলে নিচ্ছি। আর মাছ ভাজা তেলের মধ্যে আলু ভেজে নেব। হালকা আঁচে অনেকক্ষণ ধরে আলুগুলো ভেজে নরম করতে হবে। আলু ভাজা আর সিদ্ধ দুটোই হয়ে গেছে। এবার আলুগুলোকে একটু সাইডে রেখে এক পাশে ফোড়ন দিয়ে দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা। যখনই কালো জিরে আর শুকনো লঙ্কার সুন্দর একটা ফ্লেভার বের হবে তখন দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো জলে গুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। 2-1 মিনিট নেড়ে নিয়ে টমেটো আর সর্ষের পেস্ট দিয়ে দিচ্ছি। কি ঝাঁঝ! চলো একটু নেড়ে নিই। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর যখনই মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখনই দিয়ে দিচ্ছি মিক্সির বাটি ধোয়া জল। আর ঠিক যতটা ঝোল রাখবে ততটা জল দিয়ে দেব। স্বাদ মতো এর মধ্যে একটু নুন দিয়ে দেব। আর ঝোলটা ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেব। বেশিক্ষণ ফোটাবো না, হালকা ফুটিয়ে নেব। আর নামানোর আগে অল্প কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। বেশি ফোটালে কেমন গ্যাদগ্যাদে হয়ে যায়, ভালো লাগে না, তাই ঝোলটা একটু হালকাই রাখবো, কম ফুটাবো। ব্যাস, রান্নাটা একেবারে রেডি। দারুণ টেস্টি, একবার না বানালে বুঝতেই পারবে না এটা কতটা টেস্টি হয়। তাহলে এটা বাড়িতে একবার হলেও ট্রাই করো, আর দেরি করা যাবে না, এবার তো খেতেই হবে।
আজ এই পর্যন্তই, আরও নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।